আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি এমন একটা জায়গা দেখাবো, আসলে আপনি যদি দেখেন জায়গাটা আপনার চোখ কপালে উঠে যাবে। যেমন এই রাস্তা একটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা কতটুকু নিচে এবং ব্রিজটা কত উঁচা দেখেন। আপনি যদি রাস্তাটা করতে যান এর অথবা ব্রিজের সমান সমান যখন রাস্তাটা করতে যাবেন, রাস্তাটা কতটুকু উঁচা দরকার। আমার এক ভাইয়া আসতেছে, আমি ওনার সাথে কিছু কথা বলি। আপনি কেমন আছেন দাদা? ভালো আছেন?
জি ভালো আছি দাদা, ভালো আছি।
আচ্ছা, হ্যাঁ ভালো আছি দাদা। আচ্ছা, এই যে আপনি কি করেন দেশে? আপনি প্রসঙ্গের ডাক্তার, মাশাআল্লাহ, যাক গুড, ঠিক আছে।
দেশে আমি দেশের পল্লী চিকিৎসক, সাধারণ মানুষের ট্রিটমেন্ট দিয়ে থাকি, আমরা একটা সেবা দিয়ে থাকি।
আপনাদের তো আসা যাওয়ার অনেকটাই সমস্যা হয়, তাই না?
আসা যাওয়ার সমস্যা এক। দ্বিতীয় কথা হলো যে এই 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 ব্রিজটার কাজটা যে হয়েছে সম্পূর্ণ না, কিন্তু এটা একটু উঁচা দিয়ে ফেলেছে ব্রিজটা, এই জন্য দেওয়াতে।
তো আপনারা কি মনে করেন এই যে ব্রিজটা এত উঁচা দিয়েছে এবং রাস্তাটা অনেক নিচা, তো তাতে কি আপনারা মনে করেন কখনো কি রাস্তা ব্রিজের রাস্তা গাড়ি চলাচল হবে?
হ্যাঁ হ্যাঁ, চলতে অসুবিধা হবে, কিন্তু এটা উঠতে নামতে খুবই সমস্যা হইতেছে আর কি।
হ্যাঁ,
এই জন্য আমরা এই দৃষ্টি আকর্ষণ করে।
আচ্ছা আচ্ছা, মানে যা চলাফেরা। হ্যাঁ, প্রিয় দর্শক, তো আপনারা এতক্ষণ কথা শুনলেন, জনগণের কথাগুলো শুনলেন, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আমার কথা হচ্ছে যে এই রাস্তাটা যে দিয়েছে, যে বানিয়েছেন, অসংখ্য আপনাকে ধন্যবাদ, ওনাদেরকে সংবাদ মন্ত্রী এবং ওনাদেরকে সবাইকে ধন্যবাদ। এবং আমরা চাই এই রাস্তায় সমতুল্য যেমন এই রাস্তাটা ব্রিজ সমতুল্য যেমন রাস্তাটা হোক, যেহেতু জনগণ আসা যাওয়ার জন্য তাদের একটা সুবিধা হয়ে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে আরো, প্রিয় দর্শক, আমি লাস্ট পর্যায়ে আপনাদের ছোট্ট একটা কথা বলবি। আসলে এই যে রাস্তাটি আপনি দেখতে পাচ্ছেন চলাচল করার জন্য মানুষ, জনগণ, এবং এই রাস্তাটা আসলে একটা গাড়ি যে যাবে, একটা জরুরি কোনো ইমার্জেন্সি, যেমন একটা অসুস্থ রোগী হলে, যে ওনার একটু কথা শুনি দেখেন।
উঠতে নামতে অসুবিধা, উঠতে নামতে বহুতই অসুবিধা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রাজারগাঁও, পশ্চিম রাজারগাঁও।
রাজারগাঁ, পশ্চিম রাজারগাঁ, তাই না? তো আপনার বাড়ি কি রাস্তার আশেপাশে নাকি?
হ্যাঁ আমার কাছেই রাস্তা।
বাড়ি কাছে। তো আপনার যে চলাফেরা করতে কোনো সমস্যা হয়? যেমন আপনাদের যেমন কোনো,
পুরা সমস্যা হইতেছে, এই যে ছেলে মেয়েদের উঠতে পারে না, নামতে পারে না, হ্যাঁ বহুত অসুবিধা
জি জি, ও, তার মানে আপনাদের এই রাস্তাটা অন্তত জরুরি করা, যেমন আপনি ঠিক আছে, আপনি জনগণের যেমন সরকারের বলেন, বলে আপনাদের এই যে রাস্তা, আপনাদের বেহালের রাস্তা, যেমন এই রাস্তাটা দেখে কে না কি বলবে, যেমন দেখেন রাস্তা হয়েছে বাস, হ্যাঁ ব্রিজটা দেখতে পাচ্ছেন অনেক উপরে, হ্যাঁ অনেক উপরে ব্রিজটা, যেমন একটা মানুষ মানে কখনো আমার মনে হয় না যে একটা রিক্সি সিএনজি শাসক।
হয়। হুম, হ্যাঁ অনেক উপরে উঠতে উঠতে নামতে মেয়ে একটা সাইকেল নিয়ে নামতে পারে না,
এই রাস্তাটা হচ্ছে আপনার মতলব থানা এবং হাজীগঞ্জ থানা, মানে দুই থানার মাঝখানে জিনিসটা পড়ছে, রাস্তাটা পড়ছে, আপনি দেখতে পাচ্ছেন। আসলে আমরা চাই, হ্যাঁ জি, আমরা চাই আমাদের এই রাস্তাটা দ্রুত হোক, যেহেতু জনগণের জন্য, স্বার্থের জন্য জনগণ চলাফেরা করতে পারে, একটা অসুস্থ রোগী যেমন এই দৌড়ে ডাক্তার কাছে নিতে পারে।
মানে এগুলো হয়ে গেছে, আমাদের দেওয়া হয় না।
তো আমরা চাই এটা, এর মতলব থানাটা রাস্তা অলরেডি হয়ে গেছে, কিন্তু আমাদের হাজীগঞ্জ থানা যেটা রাস্তা এখনো হয় না। প্রিয় দর্শক, ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। এটা এই বিষয়টা নিয়ে আরো নেক্সট টাইম যদি কোনো পরিবর্তন আসে ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাবো।